আসসালামু আলাইকুম, আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা বরগুনা থেকে তালতলী শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত ও নিদ্রার চর ভ্রমণের চিত্র আপনাদের মাঝে তুলে ধরব। আমরা সকাল 9টায় চালতাতলী খেয়াঘাট থেকে রওনা দিলাম। আমরা পৌঁছে গেলাম তালতলী 350 মেগাওয়াট পাওয়ার প্লান্টে। এর একটু সামনেই রয়েছে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। আমরা বগি বাজার থেকে মোটর সাইকেলে করে যাচ্ছি শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে। চলে আসলাম শুভ সন্ধ্যা সমুদ্র সৈকতে। এখানে আমরা দুপুরে গোসল করব সমুদ্রে এবং ফুটবল খেলব। দেখতে পাচ্ছেন দুপাশের প্রাকৃতিক পরিবেশটি খুবই সুন্দর। আমরা একদম মোটরসাইকেল নিয়ে বিচে চলে আসলাম। এটি হচ্ছে শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। বঙ্গোপসাগরের কুল ঘেঁষা এই সৈকতটি। রয়েছে ঝাউবন। এখান থেকে আমরা চলে আসলাম।
আমরা আছি এখন নিদ্রার চরে, দেখতে পাচ্ছেন,
যেটাকে ডিসি পয়েন্টও বলা হয়।
লাইভ দাও।
দেখুন কি সুন্দর একটি ভিউ। বিভিন্ন পর্যটকদের আগমন ঘটে এখানে। সামনে সমুদ্র, পিছনে লোকালয়, মাঝখানে এই দৃষ্টিনন্দন পর্যটন স্পটটি। আশেপাশে তেমন ঘরবাড়ি নেই, দোকানপাটও নেই, দুই একটি দোকান আছে। বিভিন্ন পোজে বিভিন্ন স্টাইলে নিজেকে বন্দি করে নিতে ব্যস্ত আমাদের বন্ধুরা। সালমান খান, শাহরুখ খান বিভিন্ন পোজে তারা নিজেদেরকে বন্দি করতে চেষ্টা করতেছে। দৃষ্টিনন্দন এই প্লেসটি আপনারা ঘুরে আসতে পারেন মাত্র 500 থেকে 1000 টাকা খরচ করে। বাইক নিলে মাত্র 400 টাকা খরচ হতে পারে। ধন্যবাদ সকলকে, ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান রইল।